খাও।
জাম্বুরা ভর্তা, এই যে ডেকিটা,
কে এটা?
এটা কিটা জানি।
দেখেন আমাদের ঘরের অবস্থাটা দেখেন গাইস, একবার দেখেন এই জাম্পুরা ভর্তা খাইব।
হ্যাঁ, ঘরের অবস্থা কি হয়েছে তোর? ঘরের অবস্থা ভালো হয়ে যাক। হ্যালো গাইস, এই দেখেন সবাই জাম্বুরার ভর্তা খাচ্ছি, ঠিক আছে? কিন্তু না আবাত্তি বাত্তি না, বাত্তি এলে না আরো স্বাদ হইতো। হা করেন সবাই, সবাই কান হা করেন, হা করেন। আমি খাইলাম
দেখছেন গাইস, আপনাদেরকে একটা লালু জাগালো কিন্তু দিল না। আপনারা কে কে খেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদেরকে আসলে না করব না, আপনারা খেয়ে যাবেন, না করব না। দেখেন উনার মতো আমি না। দেখেন গাইস, আমি একবার খেয়ে দেখি কেমন লাগে, আপনাদেরকে বলতেছি।
ফাদের মতন লাগে।
গাইস একদম পারফেক্ট, অনেক মজা হয়েছে।
না না না, একটু মতো লাগে না। দেখেন গাইস, এই চুপ চুপ গাইস, দেখেন এগুলা কি একটা মরিচ, শুকনা মরিচ তো নাইকা মরিচের এই যে আলি ভাজছে, বাজা দিছে, কি মনে ইন্দুরের লেদা লাগান গন্ধ ক
আপনারা দেখছেন গাইস আমাকে কি খাওয়ালো, আপনারা তো দেখছেনই।
ইন্দুরের লেদা ইন্দুরের লেদা।
গাইস এটা কি খাওয়াইছে? আজ এই মহিলাটাকে চেনা রাখেন।
কা কা না না না,
যান।
আরে মজা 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 মজা,
গাইস দেখছেন,
এটা ঠিক না।
দেন গাইস দেখেন তো কি সুন্দর,
হ্যালো গাইস, দেখেন সুন্দর করে একটা ভিডিও করতে চাইতেছি, দেখছেন? এই যে দেখেন,
কি সুন্দর একটা ইয়াও। তারপরে উনি বলতেছে ইন্দুর মরা। নে না না একটু
নেন গাইস খান। I দেখ guys, hello guys, guys, hello guys, hello, কান কান গাইস, কান বত্তা খান।
লেগু আপসা বানাইল চুতি।
ক্লিয়ার কর, বুড়াইব না, এটা ঠিক না, বুঝছো? এটা বত্তা খাইতে বসি, হেডো গাইস দেন ভিডিও করে কই দি যাইতাম।
দেখছেন গাইস, ওনারা কিন্তু আপনাকে দেবে না, কিন্তু আমি দিব, কিন্তু আপনাদেরকে এখন না, আমি পরে দিব, আমি আগে খেয়ে নিই।
আপনারা দেবেন না গাইস, আমরা আপনাকে দিব বলে নিজে খাচ্ছে।
গাইস দেখেন তো আমি নিছি একটু এখান থেকে
গ্রামের ভর্তা সেই লাগে, ঢাকা শহর তো এগুলা পাই না খাইতে।
বালের ভর্তা।
যাও গ্রামে আইছি ভর্তা খামু। এত দেখেন কোষ্ঠী, এই যে দেখছেন একদম কোষ্ঠী, লালও নাই বাতিও নাই, সব আবাত্তি, একবারে আবাত্তি।
নাও নাও খাও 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 খাও।
দেখেন তুই আর খাওয়ান লাগবো, আমি খাইতে জানি না গাইস।
দেখছেন গাইস কি একটা মহিলা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই আপনাদেরকে কেমন লাগতেছে। কিন্তু আমার কাছে এইটা কি অনেক গাবল লাগতেছে। দেশে আসছি, গ্রামে আসছি, অনেকদিন হইছে।
গাইস গাইস আমার কথাগুলি শুনেন না আল্লাহ।
কথা কমেন্ট বলে গেল। এই তুই ওকে, তুই ওকে, তুই
আচ্ছা বত্তাটা ভালো লাগতেছে। আচ্ছা গাইস বলেন, এটা কি টাকা দিয়ে কিনছি না বলেন তো? এই যে এইগুলা কি ঠিক হলো? হ্যাঁ চাপ বেটি ফেডো ফুডো ফেলাইয়া দিছে। আচ্ছা গাইস আমার কথাটা শুনেন, গ্রামও আসলে কিন্তু গ্রামের খাওয়ান, গ্রাম গ্রাম ওই মানে গ্রামের সৌন্দর্য কোনো জায়গায় নাই। আমরা তো গ্রাম অঞ্চলের মানুষ, তাই গ্রামের প্রতি কি মনে করেন যে হাওয়া বাতাস, নদী নালা, খাল বিল, পানি, মানে গাছপালা অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কিরকম লাগে বলেন? আমি বছরে এক দুইবার আসি, দুইটা ঈদে গ্রামে বেড়াতে, কিন্তু এখন একটু সমস্যা, আমার বাড়িতে একটু অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, তাই বাড়িতে আইছি। এখন মনে হয় যাইতে একটু দেরি হয়ে যাইব, নিম্ন তো মাস তো লাগবো ওই যাইতে, আরো নিম্ন তো মাস একখানে থাকতে হইব, তাই কাপড়ে যাইতে হইব। তা যে কদিন আছি এই কদিন কইতেছি গ্রাম অঞ্চলে ভিডিওগুলো বানাই বেশি বেশি করে, হয়তো আমার ফ্রেন্ড ফলোয়াররা দেখে একটু লাইক কমেন্ট করতে পারে। যারা এখন এই যে ভর্তাটা খাচ্ছি দেখেন, গ্রামের মধ্যে কিন্তু জাম্বুরার ভর্তা সেই, এগুলো কিন্তু ঢাকায় আমরা পাই না, যাও পাইছি গ্রামে আইসা, কিন্তু দেখেন একদম কচি, এক মজাও লাগে না, কোনো স্বাদই হয়েছে না গাইজ, বুঝছেন? ভালো লাগতেছে না। তারপরে আবার দেখেন এটাকে নিয়ে ইটা ইটি ইটা ইটি লাগাইয়া দিছে, দেখ ভর্তা খাওয়া লুচিটা মনে করেন নষ্ট হয়ে গেছে এতগুলা। এখন এগুলা কে খাবে বলেন? এগুলা খাইতে পারবো না, এগুলা এখন খাওয়া যাবে?
খাবো না গেলা, খাবো।
আর খাইতে পারবো
দেখছেন গাইস আমাকে এটাই তো। গাইস আপনারা তো ছবি দেখলেন তো আমাকে কিভাবে হলো। আপনারা এই ভিডিওটার মধ্যে 150 লাইক আর 100 কমেন্ট করে দেন, আমি যেন নিতে পারি।
আর ভিডিও করবে, ভিডিও করছ কে? বন্ধ কর,
দেখেন গাইস একটু ফালতু মহিলা, দেখেন আমি এখন একটা লাঠি নিছি, সেটাকে দিয়ে গাইস দেখেন দেখেন কি একটা অবস্থা পরিস্থিতি।
ভিডিও করছ কে রে?
আপনারা তো সবাই দেখলেন। গাইস, আমি এখন আমার প্রতিশোধটা নিব, তাই আমি নিব কাদা দিয়ে। আপনারা দেখেন আমি কি করি। দেখছেন, আমাদের বাড়িতে একটা গাড়ি আনা হয়েছে, 2 মাস হয়ে গেছে সেই গাড়ি। এখন দেখেন আমাদের বাড়ির অবস্থা কি করছে। দেখছেন দেখছেন দেখছেন? আমি এখন প্রতিশোধ নিব এটি দিয়া। গাইস দেখেন, দেখছেন কি বড় পাথর? এনি পাথরটা দিয়ে নি পাথর। আরে দেখেন গাইস, এই যে আমাদের বাড়িতে বড়ি আছে, বড়ির লাঠি দিয়া। দেখছেন দেখছেন গাইস, আপনাদেরকে আর আমাকে কি দেখাচ্ছে। গাইস 2 লাখ লাইক, 2 লাখ 2 লাখ লাইক করে দেন এই ভিডিওতে। পরবর্তীতে আমি প্রতিশোধ নিব। আর 1 লাখ কমেন্ট করে দেন, শেয়ার করে দেন, ফলো দিয়ে দেন। গাইস আপনারা 150, 2 লাখ লাইক আর 150 কমেন্ট করে দেন, যেন আমি,
কমেন্টে বলবেন।
আপনি বলবেন আমি কি একটা পাপ করছি। দেখেন তো গাইস কি করতেছি নি।
হ্যাঁ হ্যাঁ গাইস, আদা মরে যাচ্ছে। আমি কিন্তু এখনো কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে না, আমি কিন্তু এখনো কিন্তু আদাচ্ছি না। এবার বলবেন কমেন্টে কার অভিনয়টা সেরা হয়েছে।
গাইস আপনারা কিন্তু সবই দেখলেন, তাই উনার উদ্দেশ্যে
দূর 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 তুই আমার দাঁড়া।
আমি কিছু কথা বলবো। একটা খারাপ মহিলা, আপনারা উনার ভিডিও দেখলে লাইক কিছুই দিবেন না। দেখছেন গাইস, আমাকে মুড়া নিছে মেরে ফেলার জন্য। গাইস আপনারা ওনার ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন না। দেখছেন গাইস, দেখছেন দেখছেন শয়তান কিভাবে লড়ে,
তুই আমার কি করতো? আবার এও না করতো, লাইক কমেন্ট না করতো, তোরে করতো না।
দেখছেন গাইস? হ্যাঁ,
আমার ফ্রেন্ড গুলো আর আমার ঠিকই লাইক কমেন্ট শেয়ার করবো।
আপনারে
তুমি
আপনারা কিন্তু সবই দেখতেছেন, আমি কিন্তু লাইভে আসি না, কিন্তু কি প্রথম আমি লাইভে আসছি। আপনারা কিন্তু সবই দেখলেন আমাকে কিভাবে এটা দিয়ে এই জন্য হলো, কিন্তু আমি লাইভে কোনোদিন আসি নাই, প্রথম আজকে আমি লাইভে আসছি। কিন্তু লাইভে এসে এই ঘটনাটা যে ঘটবে সেটা আমি কল্পনা করতে পারিনি। দেখেন আপনি,
না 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 না, কখনোই না। আরে না, ম্যাডাম পুলি কল্পনা করতেই পারে না। গাইস, উনি কিভাবে কথা বলে? ওই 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 ওই, বেশি বাজবে কিন্তু, এটা কিন্তু রং।
দেখছেন গাইস, আমাকে এটা দিয়ে বাইরানো হচ্ছে, আমাকে এটা দিয়ে ধরে নিয়ে আসছে, আমাকে এইটা দিয়ে এইটা মারছে।
বোতল নষ্ট করলি কে? বোতল নষ্ট করলি কে? খাবি না, ভালো কথা, সুন্দর কথা, আমি খাবো। নষ্ট করলি কে? তোর হিংসা লাগে, দেখ, এই দেখ ভর্তা কিবা খান লাগে। তোর মুখ আছে ভর্তা কিবা?
হ্যাঁ দেখছেন গাইস আমাকে কি বলতেছে।
তোর মুখ কইছে? আর এটা মধ্যে ইন্দুর আর পাতারি লিয়া দেওয়া ছিল, হেলে খাইছত না। কিন্তু আমি দেখ ইন্দুর পাতারি লিয়া দেয় খাইতে।